বর্তমান সময় কিন্তু আমাদের সবারই হাতে একটা স্মার্টফোন আছে, আর আমরা এই স্মার্টফোন দিয়ে চাইলে প্রতি মাসে হাজার হাজার টাকা income করতে পারি। সেটা কীভাবে আমি আজকের ভিডিওটা দেখলে কিন্তু আপনারা A to Z বুঝতে পারবেন যে কীভাবে income করবেন। এই আমি যে অ্যাপ্লিকেশানগুলো নিয়ে কথা বলবো এগুলো কোনো ফেক অ্যাপ্লিকেশান না। এই অ্যাপ্লিকেশানগুলোতে কিন্তু সবাই টাকা income করে, অ্যান্ড আপনি যদি অ্যাপ্লিকেশানগুলোতে সময় দেন তাহলে কিন্তু দিন শেষে আপনিও হাজার হাজার টাকা income করতে পারবেন। সেটা কীভাবে আজকের ভিডিওটা ফুল দেখুন, সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলে আপনি বুঝতে পারবেন যে কীভাবে আপনি অনলাইন থেকে সহজে টাকা income করতে পারবেন, কোনো ফেক অ্যাপ্লিকেশান না, সম্পূর্ণ রিয়েল অ্যাপ্লিকেশান থেকে। হ্যাঁ, তো প্রথমে যে অ্যাপ্লিকেশানটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ফেসবুক। হ্যাঁ, বর্তমান সময়ে ফেসবুক থেকে কিন্তু খুব ইজিলি টাকা income করা যায়। সেটা হচ্ছে আপনি চাইলে আপনার ফেসবুক যে প্রোফাইলটা আছে ওটাতে টার্ন অফ প্রফেশনাল মোডটা অন করে আপনার ফেসবুক পেজে, ফেসবুক আইডিতে মনিটেশনটা দিবে ফেসবুক, তখন কিন্তু আপনি income করতে পারবেন মনিটেশনটা অন হলে। অ্যান্ড সেকেন্ড হচ্ছে আপনার চাইলে ফেসবুক পেজ খুলতে পারেন। আমি আপনাদের বলবো যে আপনার ফেসবুক আইডি থেকে কিন্তু ফেসবুক পেজ খুললে কিন্তু অনেক ভালো হবে। তাহলে অনেক সময় দেখা যায় যে আমাদের ফেসবুক পেজে অনেক রকম সমস্যা হয়, যার কারণে আমাদের ফেসবুক পেজটা ফেসবুক ডিলিট করে দেয়। এখন যদি আমাদের আইডিটা ডিলিট করে দেয়, আমরা যদি যখন মনিটেশনটা অন থাকবে আমাদের ফেসবুক আইডিতে, তখন কিন্তু অনেক সমস্যা দেখা দিবে, পরবর্তী সময় আমাদের কিন্তু আইডিটা ডিলিট হয়ে যেতে পারে। তো আমি আপনাদের বলবো যে আপনার এই ফেসবুক প্রোফাইলটাকে আপনাদের ফেসবুক পেজ না বানিয়ে আপনারা একটা ফেসবুক পেজ খুলুন, ওই ফেসবুক পেজে ভিডিও আপলোড করুন অ্যান্ড নিয়মিত পোস্ট করতে থাকুন। দেখবেন যে দিন শেষে একটা পোস্ট ভাইরাল হয়ে যাবে অ্যান্ড তার থেকে কিন্তু আপনার মনিটেশনটা অন হয়ে যাবে। আর অন হলে কিন্তু দিন শেষে আপনি income করতে পারবেন। প্রতি মাসে কিন্তু আপনার এই অ্যাপ্লিকেশনটা কিন্তু হাজার হাজার টাকা income করতে পারবেন। সেটা নির্ভর করবে আপনার ভিডিওর উপর, আপনার কন্টেন্টের উপর অ্যান্ড আপনার অডিয়েন্সের উপর। হ্যাঁ, অ্যান্ড সেকেন্ড যে অ্যাপ্লিকেশনটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ইউটিউব। এখন আপনারা আমার যে ভিডিওটা যে মাধ্যম থেকে দেখছেন সেটাই ইউটিউব। এখন আপনারা ইউটিউব থেকে কীভাবে income করবেন? ইউটিউব থেকে আপনারা একটা ইউটিউব চ্যানেল খুলতে পারেন। ইউটিউব চ্যানেলটা যখন আপনার গ্রো হবে, আপনার ইউটিউব চ্যানেল যখন প্রতিটা ভিডিওতে 1-2 হাজার করে সাবস্ক্রাইবার আসবে, তখন আপনারা বিভিন্ন কোম্পানি বা বিভিন্ন প্রোডাক্টের স্পন্সরশিপ নিয়ে কিন্তু আপনারা আপনার ইউটিউব চ্যানেল থেকে income করতে পারেন। আপনারা এইসব প্রোডাক্টের রিভিউ করবেন আপনার ইউটিউব চ্যানেলে, তখন কিন্তু আপনি income করতে পারবেন। আপনাদের কিন্তু যে প্রোডাক্টটা আপনি রিভিউ করবেন ওই কোম্পানি কিন্তু আপনাকে কিন্তু পেমেন্ট করবে এই রিভিউটা করার জন্য। অ্যান্ড এটা হচ্ছে ইউটিউব থেকে প্রথম আপনারা স্পন্সরশিপের মাধ্যমে টাকা income করতে পারবেন। অ্যান্ড তারপরে কিন্তু আপনি যখন আপনার ইউটিউব চ্যানেলে 4000 ঘন্টা watch time plus 1000 subscriber complete হয়ে যাবে, তখন কিন্তু আপনার ইউটিউব চ্যানেল মনিটেশনটা অন হয়ে যাবে। অ্যান্ড মনিটেশনটা যখন অন হবে তখন আপনি নিয়মিত ভিডিও আপলোড করবেন, রেগুলার ভিডিও আপলোড করবেন, তখন কিন্তু আপনি প্রতি মাসে অনেক টাকা income করে নিতে পারবেন। আর এখন বর্তমান সময়ে ইউটিউবাররা কিন্তু আপনার মনিটাইজেশন থেকেও কিন্তু স্পন্সরশিপ নিয়ে কিন্তু বেশি টাকা income করে। তাই আপনারা অবশ্যই এই দুটা মাধ্যম থেকে যদি নিয়মিত কাজ করেন, রেগুলার কাজ করেন, তাহলে আপনারা এই দুটি মাধ্যম থেকে income করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। আর আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেল দর্শক দেখেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।